বিরাট একটা চক্র সেখানে আপনার কাজ করছে, এটার ব্যাপার। তো এই ব্যাপারে আমাদের একটু সচেষ্ট থাকা দরকার। খালি এখন বাইক দিয়ে জনসভা যুদ্ধ না, যুদ্ধটা কিন্তু আপনার ওয়েব ভিতরেও সেই যুদ্ধটা চলছে। ইয়াং মাইন্ড যাতে আপনার যাতে সঠিক ইতিহাস জানে বা সঠিক রাজনীতি সম্পর্কে ওয়াকিবহাল হয়, তারা যাতে আপনার আপনার বিকৃত মানসিকতার মানুষ হিসাবে যাতে বড় নয়, সেটার ব্যাপারে আমাদের এখানে কার্যকরী ভূমিকা রাখা প্রয়োজন আছে। কে হিজাব পরে কে বোরকা লাগায় ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্টটা হইলো যে পলিটিক্সটা, যে বিষাক্ত পলিটিক্সটা যে তাদের ভিতরে ঢুকায় দেওয়া হয়। এই এই যে বিষয়গুলি কিন্তু এক সময় কিন্তু আমার আমার যেটা মনে হয় যে হয়তো আগামী বছর না বা এক সময় কিন্তু আমাদের এগুলি মোকাবেলা করতে হবে। আমাদের দেশেও কিন্তু এই ক্লাস একটা তৈরি হইতেছে। এই বাংলাদেশের এই আওয়ামী লীগের এই দেশের স্বাধীনতাকামী মানুষের যে অর্জন, সেই অর্জন কিন্তু একদিন বিসর্জন দেবে। এখন খুব ভয়াবহ মনে হয় না, যেহেতু মূল আক্রমণটা কিন্তু আমাদের দিকে এখন না।